রাধে রাধে বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এটা এখন আমরা যাচ্ছি পুয়াবাগান দুর্গা উৎসব কমিটি। সেই যে তোমার দিদিভাই, আমি, আমার বোন সব আমরা লাইন দিয়ে রেখেছি, জামাই আগে আছে, এই যে সব আছে, আমরা লাইন দিয়ে আছি, আস্তে আস্তে ঢুকছি। এই মন্দিরটা হচ্ছে শক্তিপীঠ, একান্ন শক্তিপীঠ মন্দির। এটা হচ্ছে পুয়াবাগান সর্বজনীন হচ্ছে বাঁকুড়া পুয়াবাগান একান্ন শক্তিপীঠ। এই দেখুন, এটা বাইরের দৃশ্য। আমরা এক একে লাইন দিয়ে আসছি, প্রচণ্ড লাইন ধীরে ধীরে নিয়ে যাচ্ছে। দেখুন আসছে। এখানে একটা এই দেখছেন একটা প্রোগ্রাম হচ্ছে, একজন লোকাল লোক গান গাইছে। আমরা লাইন লাইনে ঢুকছি। আগে যে পুজোর ইয়ার দিয়েছে ওটা সপ্তমীর দিন গেছিলাম, এটা আবার অষ্টমীতে গেছি পুয়াবাগান। এই দেখুন একজন লোকাল ছেলে গান গাইছে। এই দেখুন আমরা আস্তে আস্তে ঢুকছি। এই দেখুন কি সুন্দর একান্ন শক্তিপীঠ এই থিমটা করেছে পুয়াবাগান সর্বজনীন। ওই দেখুন লেখা আছে পুয়াবাগান সর্বজনীন। প্রোগ্রাম দেখছে। আমরা আস্তে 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 ভিতরে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। আবার পরিবর্তকালে আমার নতুন ভিডিও দিতে পারি। এই দেখুন পুয়াবাগান সর্বজনীন দু হাজার পঁচিশ। এই যে আস্তে আস্তে ভিতরে ঢুকছি। এই যে এই যে একান্ন শক্তি যে ভোলানাথ যে মাকে নিয়েছিল কাঁধের উপরে নৃত্য নাচ করেছিল সেই দৃশ্য। ওই জন্যে কোথায় কি মায়ের অঙ্গ পড়েছিল সেই যে এই যে দেখুন শক্তিপীঠ দেখুন সব করবে। এই দেখুন কোথায় কোথায় শক্তিপীঠ, একে তো সবাই চেনেন। জয় মা কালী, কালীঘাটের। হ্যাঁ, এই দেখুন টোটাল একান্নটি মূর্তি আছে। প্রচণ্ড ভিড়ের মাঝে দেখুন সব লাইন লাইন দিয়ে যাচ্ছে, আবার উপরে ওঠা যায়। সেই দৃশ্য আবার সিঁড়ি করে উপরে উঠতে হবে। এই যে তোমার দিদিভাই উঠছে, আমার বোনও উঠছে, সব উঠছে। আমরা সিঁড়ি উপরের থেকে নিচের দৃশ্য দেখাবো, কি সুন্দর সব লাগছে। এসব উঠে গেছি, দেখুন কি সুন্দর যে কোনো রাজার মহলে এসছি, এত সুন্দর লাগছে। সব লাইন লাইন দিয়ে আসছে, দেখুন কি সুন্দর দৃশ্য। এই দেখুন সব একান্নটি দেব আছে। দেখুন নিচের দৃশ্য। মায়ের সব রূপ এখানে দেওয়া আছে, একান্নটি মায়ের রূপ। এবারে আমরা আস্তে আস্তে এবারে নিচের দিকে যাচ্ছি। আসল এবারে উমা মাকে দর্শন করাবো, চলুন। তোমার দিদিভাই সব ছেলেরা একদম সব বলছে লাইন লাইনে চলো, তাহলে সবাই দর্শন পাবেন। এই যে আমাদের কালীঘাটের মা, দেখুন সব মায়ের কি সুন্দর সাজানো আছে। ওই যে রূপ, সবাই মাকে দর্শন করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর পরিবর্তকালে আমাদের একটু ভিডিও ছাতিলেরও ওখানে জলখানে বাঁকুড়ায় গেছিলাম, সেখানে নেট পাওয়া যাচ্ছে না একদম, তার জন্য ভিডিও ছাড়া হয়নি। সেই আপনারা ভিডিওগুলো দেখবেন। দেখুন কি সুন্দর সব সাজানো আছে। দেখেন ঝাড়বাতি, সবাই সেলফি নিচ্ছে নিচ্ছে ফটো নিচ্ছে। দেখুন এবার আমরা বাইরে বেরিয়ে গেলাম। দেখুন এটা একটা ছোট মা কালীর মন্দির। তো অবশ্যই যে তোমার দিদিভাইয়া আছে। ভিডিওটা ভালো লাগলে এখানে ভিডিও শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।